আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, আজকের রেসিপিতে থাকছে রোস্ট। এই যে আমি মুরগিগুলো এইভাবে পিস করে নিয়েছি, সাথেই থাকো। চলে আসলাম রান্না করার জন্য। চুলে একটি প্যান বসাই দিছি, তেল দিয়ে দেব। তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে, কারণ মুরগির মাংসগুলো ভাজতে হবে। লবণ দিয়ে দিলাম, একটু সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেব। আমার তেল গরম হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দিলাম। উঠায় নেব, ভাজা হয়ে গেছে। এই যে আমার মুরগির পিসগুলো সবগুলো সুন্দর করে ভাজা নিছি। এখন চলে যাব রান্না করার জন্য। চুলায় কড়াই বসাই দিয়েছি, এই যে তেল দিয়ে দেব। মুরগি ভাজা তেলগুলো দিয়ে দেবো আমি। পেঁয়াজ দিয়ে দিলাম, লং, দারচিনি, এলাচ, তেজপাতা, একটু হালকা নরম করে নেব। পেঁয়াজ বাটা আছে এখানে এক কাপের মতো, আদা বাটা তিন টেবিল চামচ, রসুন বাটা হলো এক টেবিল চামচ, জিরা এবং ধনিয়া বাটা দুই টেবিল চামচ, জয়ফল এবং জয়ত্রী বাটা আধা আধা টেবিল চামচ, স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়া সামান্য পরিমাণ। এই যে আমার এই মশলাগুলো প্রায় কষানো হয়ে গেছে, বাকি মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে কাঠবাদাম, পোস্ত এবং কাজু বাদাম আমি একসাথে পেস্ট করে নিয়েছি। এর একটু পরেই দিতে হয়।
একটু পানি দিয়ে দেব। আরও দু তিন মিনিটের মতো কষিয়ে নিব। কাঁচামরিচ দিয়ে দিলাম আট দশটার মতো ঝালের জন্য। এই পর্যায়ে আমি একটু দুধ দিয়ে দেব। মুরগির পিসগুলো দিয়ে দেব। একটু ভালোভাবে মিশিয়ে দেব। এই পর্যায়ে চুলার আঁচটা একটু হালকা কমিয়ে নিতে হবে। আমি আর একটু পানি দিয়ে দেব, আর দেব না। এই ঝোলেই সম্পূর্ণ রান্না কমপ্লিট করব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। মাঝে মাঝে এসে একটু চেক করতে হবে। আমি এই পর্যায়ে একটু বেরেস্তা দিয়ে দেব, আর দেব না। এই যে মাশাআল্লাহ, আমার রোস্টটা একদম পারফেক্টলি সুন্দর হয়েছে, ভালো একটা স্মেল আসতেছে। এরপর যে আমি একটু চিনি দিয়ে দেব স্বাদের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। এক চামচ ঘি দিয়ে দিলাম, ঘিটা শুধু ফ্লেভারের জন্য। আমার রোস্টটা প্রায় শেষ পর্যায়ে রান্না। আমি আর ঢাকনা দেব না, আর একটু মাখো মাখো করব। এই ঝোলটাও থাকবে না, একসময় এটাও কমে যাবে। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে দিয়েন, শেয়ার করে দিয়েন। এই যে আর একটু রান্না করব। সামান্য পরিমাণ একটু ভাজা মশলা দিয়ে দেব।
আমি একটু পরে পরিবেশন করে একটু দেখাই দেব। চুলা অফ করে দিব। পরিবেশন করার জন্য এই যে মাশাআল্লাহ।